কত বিষয়। বগুড়ায় বিভীষিকাময় গোপন আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে এই ৮ মাস পর। কোনো উস্কানিতে প্রভাবিত না হবার জন্য অনুরোধ করেছে সেই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। হাসপাতালে চিকিৎসা অবস্থায় হামাস নেতাকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে ওয়াকারের কর্মকাণ্ড। এটা আমার কথা। আওয়ামী লীগ সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে পুরনো ঢাকার আনন্দবাজার। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশ অনেক খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, ভিআইপিদের সামনে হাজির হয়েছে। আর আমি আপনাদের সামনে হাজির হয়েছি যারা গ্রামে থাকেন, দেশের বাইরে থাকেন, অত্যন্ত ব্যস্ত প্রত্যন্ত গ্রামে, যারা সময় অনেক মূল্যবান, ২ ঘন্টা ব্যয় করা কঠিন সময়, তাদের কাছে ২ ঘন্টা কিন্তু ২,০০০ টাকা, ৫,০০০ টাকা, তাই না? একজন সৌদি আরবের মানুষ, প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, কাতার, ওমান, সিঙ্গাপুর, অনেক টাকা ২ ঘন্টা। তারা এই ২ ঘন্টা ব্যয় করাটা কঠিন। ৫-১০ মিনিটে যখন নাস্তা খান, চা খান, সেই সময়ের মধ্যে আমার দেশ পত্রিকার দেশের ঘটে যাওয়ার ঘটনাগুলো নিয়ে আমার দেশ পত্রিকার মাধ্যমে আপনাদেরকে কানেক্ট করে দেওয়ার জন্য আসলে আমার ভিডিও। আশা করি পুরো ভিডিও থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভুল থাকলে সমালোচনা করবেন। এই যে দেখুন আজকের আমার দেশ প্রধান শিরোনাম, ঢাকা বেইজিং সম্পর্কে নতুন মাত্রা। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে, হেডিংগুলো আগে পড়ি প্রথম পৃষ্ঠার, না? তারপরে বগুড়ায় বিভীষিকাময় আয়না, গোপন আয়নাঘর। এই যে দেখেন, বগুড়ায় বিভীষিকাময় গোপন আয়নাঘর। এরপরে দেখেন, জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, দেখেছেন? এরপরে দেখুন, কোনো ধরনের উস্কানিতে প্রভাবিত হবেন না, কে বলেছেন? সেই না প্রধান, শেখ হাসিনার সেনা প্রধান। সাবেক আইজিপি শহীদুল্লাহ সহ ট্রাইব্যুনালে ৬ কর্মকর্তা। ওই যে মিথ্যা কথা বলে যারা জঙ্গি সাজিয়ে সাধারণ ছাত্রদেরকে হত্যা করেছে কল্যাণপুরে, মনে আছে? ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর কিছুটা সুস্থ তামিম। আমরা তামিমের জন্য দোয়া করি, আল্লাহ যেন তামিম ইকবালকে সুস্থ করে দেন। তামিম ইকবাল সাকিবের চাইতে, সাকিব আল হাসানের চাইতে অনেক ভালো ব্যক্তি হিসেবে, ভালো ব্যক্তিত্ব ভালো। এই ছিল সর্বসাকুল্যে প্রথম পৃষ্ঠা। তো ফার্স্ট হেডিংটা ছিল ঢাকা বেইজিং সম্পর্কে নতুন মাত্রা। এখানে সাব হেডিংগুলো দেখেন কি ইম্পর্টেন্ট। প্রধান উপদেষ্টাকে নিতে আসছে জিনপিংয়ের বিশেষ বিমান। বুঝতে পারছেন, প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণই শুধু দেয় নাই চীনে যাওয়ার জন্য একটি বিশেষ বিমান পাঠানো হচ্ছে চীন থেকে, যেখানে করে ডক্টর ইউনূস যাবেন। এই সম্মান বাংলাদেশের খুব কম সরকার প্রধানই পেয়েছেন। খালেদা জিয়া একবার পেয়েছিলেন 2002 সালে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা বাংলাদেশে এসে খালেদা জিয়াকে নিয়ে গিয়েছেন। আচ্ছা, চীনের অব্যাহত কূটনৈতিক সমর্থন ইউনূস সরকারের জন্য গুরুত্বপূর্ণ। চীন কিন্তু ইউনূস সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছেন, কারণ ভারত বিরোধিতা করছে। এটা ইউনূস সরকারের শক্তি, আমাদের শক্তি। ইউনূস সরকার আমাদের সরকার, এদেশের মানুষের সরকার। সম্পর্কের নতুন ফাউন্ডেশন গড়তে চায়, যার উপর ভিত্তি করে পথ চলবে দুই দেশ। শি জিনপিং বলেছেন এটা, দুঃখিত, ডক্টর ইউনূস বলেছেন, ক্ষমা করবেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্কে রেখে চীনের দিকে ঝুঁকতে হবে বাংলাদেশকে। যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্ক রেখেই চীনের দিকে ঝুঁকতে হবে বাংলাদেশকে। এটা কে বলেছেন? অধ্যাপক আতাউর রহমান। তবে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না। বিনিয়োগ থেকে ভূরাজনীতি প্রতিটি ক্ষেত্রে ঢাকার সঙ্গে অংশীদারিত্ব বজায় রাখবে বেইজিং, অধ্যাপক হং মেই। অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টার একটি বক্তব্য এখানে আছে, আতাউর রহমানের একটি বক্তব্য আছে, একজন প্রফেসর, চীনের একজন প্রফেসরের একটি বক্তব্য আছে। আজ 25শে মার্চ, সে ভয়াল কালো রাত, যেদিন শেখ মুজিবুর রহমান পালিয়ে আত্মগোপনে না, দুঃখিত, পুলিশের কাছে অ্যারেস্ট হওয়ার পর, মানে স্বেচ্ছা অ্যারেস্ট হওয়ার পর, স্বেচ্ছা কারাবরণের পর পাকিস্তানি আর্মিরা বাংলাদেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, হত্যা করেছিল অসংখ্য মানুষকে। ওয়াকার যেটা বলেছেন এটা দেখেন, কোনো ধরনের উস্কানিতে প্রভাবিত হবেন না, সুষ্ঠু নির্বাচন দিয়ে ব্যারাকে ফিরে যাবে সেনাবাহিনী। এই যে একটা বাড়তি কথা বলে সেনাবাহিনী, এই জন্য আমরা তাকে বিশ্বাস করি না। তো আপনার নির্বাচন নিয়ে কথা বলার দরকার আছে? কোনো দরকার নাই। এটা ইউনূস বুঝবে। আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখেন, লোভ মুক্ত থাকেন, ক্ষমতার লোভ দেখাবেন না। আপনি আওয়ামী লীগের নেতা হতে যাবেন না, এটি এনাফ। আর অপরাধীদের বিচার করেন আপনার সেনাবাহিনীতে যারা আছে। সাবেক আইজিপি শহীদুল্লাহ ট্রাইব্যুনালে, আচ্ছা, ম্যাসিভ হার্ট অ্যাটাকে জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। এটা একটা মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে ভারত থেকে এবং আওয়ামী লীগ দিয়ে। আওয়ামী সন্ত্রাসীদের অভয়ারণ্য রাজধানীর আনন্দবাজার, এই যে দেখেন, দেখেছেন কি হচ্ছে সেখানে, এক নজর পড়েন শুনেন। অবৈধ দখল, অস্ত্র, মাদকের আখড়া, পুলিশের লুটের অস্ত্র চামেলির দখলে।
প্রশাসনের উদাসীনতায় ক্ষুব্ধ সচেতন মহল। দেশের অস্থিতিশীলতায় আওয়ামী লীগ সন্ত্রাসীরা। আনন্দবাজার এখন আওয়ামী লীগের একটা উপ আড্ডাখানা হয়েছে। গোপালগঞ্জ আছে, কলকাতা আছে। বাংলাদেশের ফুটবলে হামজা যুগ শুরু। এএফপি কাপে আজ প্রতিপক্ষ ভারত। সন্দ্বীপে কার্যকর যাতায়াত ব্যবস্থা না থাকার লজ্জা। সন্দ্বীপের মতো একটি জায়গায় কোনো ভালো যাতায়াত ব্যবস্থা নেই, খুব কষ্ট। কমলাপুলে ঘরমুখ মানুষের ভিড়, মানুষ বাড়ি যাচ্ছে। ট্রেনের যাত্রা শুরু, লম্বা বিলম্ব ছেড়েছে দুই ট্রেন, বিরতি টিকিট বিক্রি শুরু। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, এর জন্য দায়ী কে? এটা তারেক রহমানের বক্তব্য। দায়ী হইল ওয়াকারুজ্জামান, ওয়াকারুজ্জামান, ওয়াকারুজ্জামান এবং তার অপরাধী চক্র, যাদেরকে আশ্রয় দিয়েছে, বিচার করছে না। পুলিশ ও আওয়ামী লীগ ক্যাডারদের গুলিতে শহীদ হন জালাল। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দুশ্চিন্তায় পরিবার। ছোট দুই শিশু সন্তানের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, পুনর্বাসনে সরকারের সহায়তা কামনা। জুলাই বিপ্লব। হাতিয়ায় হান্নান মাসুদের উপর হামলা, অভিযোগ বিএনপির বিরুদ্ধে। দুর্নীতিগ্রস্তকে দলীয় পদ ও মনোনয়ন নয়। সন্দ্বীপে কার্যকর যাতায়াত ব্যবস্থা না থাকার লজ্জা। এই হলো শেষ পৃষ্ঠা। এবার আন্তর্জাতিক পৃষ্ঠার দু একটি খবর দেখব। হাসপাতালে চিকিৎসাধীন হামাস নেতাকে হত্যা। পশ্চিম তীরে লেবাননে ইসরায়েলি আক্রমণ। নেতানিয়াহুর বিরুদ্ধে অব্যাহত বিক্ষোভ। ইরানের সঙ্গে আলোচনায় আগ্রহী আমেরিকা। আত্মহননের রাজনীতি, এটা হলো আব্দুল লতিফ মাসুমের কলাম। নির্বাচনের পথে তিনটি দেয়াল। এটা হলো বুদ্ধিজীবীদের বুদ্ধি ছড়াইছে। মায়ের হাতের হলদে জামা গল্প, আজকে গল্প দিবস। সম্ভাবনা চ্যালেঞ্জ ভবিষ্যৎ। তুরস্কে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা। হ্যাঁ, এটা খুব সুন্দর। আপনি তুরস্কে পড়াশোনা করার জন্য কিভাবে যেতে পারেন, হ্যাঁ, এটা দারুণ একটি বিষয়। আপনারা আশা করি আপনারা এই প্রতিবেদনটি পড়তে পারেন। চাকরি ফিরে পেলেন পাইলট মাহবুব। সাবেক হুইপ লিটনের অ্যাকাউন্টে 232 কোটি টাকা লেনদেন। 2024 সালের দারিদ্র্য খাদ্য নিরাপত্তাহীনতায় বেড়েছে। ঝুঁকিপূর্ণ সেতুই কলমাকান্দা ও দুর্গাপুরের মানুষের ভরসা। নির্মাণ কাজ বন্ধ রেখে ব্যয় বাড়ানোর ফাঁদ। এটা হইল আওয়ামী লীগ কর্মকাণ্ড। এখন হালকা পাতলা করে বিএনপিও কাজটি করে যাচ্ছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।